উইথ ডিউ রেসপেক্ট ভাল লাগে নাই মানে একদম ভাল লাগে নাই মুসলিম ভাইয়ের বউর মতন আমারও ভাল লাগে না ভাবি শোনো বাজারও গেছি একটা সামান লোমো লাগছে আরেক দোকানের ভিতরে বেজাল তো দারে পুলিশ ফোন দিছে কত কোন ফরে দুইটা সিকিউরিটি গেট চলে এসে কই থেকে আইয়া কই তারা বলে পুলিশ বাজারের ভিতরে লাগছে বেজাল কই আইডি কার্ড দেখান সাংবাদিক সাংবাদিক দুনিয়ার ওইলান কাণ্ড আমি কেন পুলিশ আবার কি মানে সাংবাদিক কি ভুয়া পুলিশ ডিপি পুলিশ কই না অরিজিনালে ভাই ডেরাসটা দি বদলাইলিছে কনফিউশন তৈরি হয়েছে যে অরিজিনাল পুলিশ কিনা কারণ আপনারা জানেন যে গতকালকে থেকে আমাদের পুলিশের জন্য যে নতুন পোশাক এটা লঞ্চ করা হয়েছে তো অল্প কিছু পুলিশ সদস্যকে এটা দেওয়া হয়েছে ট্রায়াল হিসাবে আমি এই কালারটা দেখে আমার একদম ভাল লাগে না আমি কয়েকটা ছবি দিচ্ছি এগুলো পৃথিবীর বিভিন্ন দেশের পুলিশের ড্রেসের কালার মানে একটা ভাব তো থাকতে হবে তবে অনেকে বলছিলেন এই পোশাকটার একটা পজিটিভ দিক আছে সেটা কি সেটা আমি লাস্টে আলোচনা করব নেগেটিভ দিকগুলো আলোচনা করি কারণ বাঙালি জাতি ডান্ডা মেরে ঠান্ডা করা ক্যারেক্টার কিন্তু বাংলাদেশ একমাত্র দেশ যেখানে পুলিশে থানায় ও ওসিরে বলা হয় যে ঠ্যাং ঠুং ভেঙ্গা দিব আর ধরেন কনস্টেবলদেরকে মূল্যায়ন করা হয় না কাঁধে মানে র্যাঙ্ক না থাকলে আপনার বেল নাই কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে পুলিশ সম্মানিত ব্যক্তিত্ব তাদের দেশের মানুষ ভালো তাদের দেশের পুলিশ ভালো আমাদের দেশের মানুষ খারাপ আমাদের দেশের পুলিশও ডান্ডা মেরে ঠান্ডা করা লাগে এখন যে ড্রেসটা আসছে এটা খুবই ফ্রেন্ডলি একটা কালার আসছে ফ্রেন্ডলি থাকে না দেখলে মনে যায় কিরে দোস্ত কি অবস্থা কালারের ভিতরে একটা ইমেজিনেশন আছে ধরেন আমি কালো মানুষ হ্যাঁ এখন আমি কালো পড়লাম আর হালকা ঘর কাটা ঘর কাটা থাকে না যে ফেস কাটিং এর ভিতরে একটা বিষয় আছে এখন আমারে কালো রংটা এত ভালো মানায় না কিন্তু আবার ধরেন একটা রিয়াজ টাইপের চেহারা সাকিব খান টাইপের চেহারা হুম কালো পড়লে মনে যায় কি সুন্দর সাইয়ে থাকি চোখটা দিয়া আর কালো কালারটা আমার সাথে বানান শুনে এখন আমাদের বাংলাদেশে যারা পুলিশ আছেন তাদের যে মাত পর্যায়ে যা ডিল করতে হয় অথবা লিড করতে হয় এখানের পুলিশরা এসি গাড়ি ছাড়া ঘুরে না আপনি খেয়াল রাখতে হবে বাংলাদেশের পুলিশ এসি গাড়ি কটাতে আছে ওসির গাড়িতে তো এসি নাই সম্ভবত এসপি সাহেব বা এসপি লেভেলে যারা আছেন তারা হয়তো দুই একটা এসি করা গাড়ি পান ম্যাক্সিমাম সময় কনস্টেবলরা সিএনজি চড়ে অটো চড়ে আর থানার ভিতরে দুই একটা গাড়ি থাকে পিছনে বৈশা থাকে তো এই ড্রেসটার মধ্যে আমাদের যে ড্রেসটা রানিং আছে এটা হয় কি ময়লা হলে বোঝা যায় না রানিং যে ড্রেসটা ছিল বাট নতুন যে কালারটা আসছে আমার মনে হচ্ছে যেটাতে সামান্য বালু পড়লে দেখা যাবে এটা কি গোলাপিও না মানে কি কালারটা আমি জানা সফেদা কালার মেবি নাকি আপনারা যারা মানে বিচক্ষণ আছেন বলতে পারবেন তবে ওভারঅল এটা নিয়ে আমার এক বন্ধু আছেন বন্ধু প্রতিম ব্যক্তিত্ব এসপি তো আজকে যখন পুলিশের ড্রেসটা আসছে আমি ওর ইনবক্সে পাঠাইছি পাঠানোর পরে একটা কথা বলছে এটা পুলিশের প্রতি প্রতিশোধ দেখেন এটার কিন্তু নানান রিয়াকশন তৈরি হয়েছে নাম নিলাম না চাকরির খাতিরে তার পুলিশের অনেক সদস্যদের মধ্যে মনে হয়েছে এটা তাদেরকে বেজ্জুতি করা হয়েছে এই এন্টেরিম সরকার এই ড্রেসটা দিয়ে তাদেরকে বেজ্জুতি করছে এখন এটার বিকল্প কি ড্রেস ছিল না ছিল কিন্তু এই ড্রেসটা কার পরামর্শে কেন হলো হইল ওয়ান অফ আমার কাছে দেখা লাগছে এটা সকিদার হাবিলদার সিকিউরিটি গার্ড টাইপের ড্রেস নর্মাল আমাদের এখন যে কালারটা আছে এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার আমার সেটা মনে হয় ওভারঅল আপনি দেখবেন ভারতের পুলিশ কেমন লাগে মনে হয় যে খাকি কালার পরে হাঁটে কিন্তু বাংলাদেশের পুলিশের পোশাকটা আসলেই ভালো কলকাতার পুলিশ দেখেন সাদা ড্রেস পরে হাঁটে মানে যে স্কুল মাঠের রেফারি হ্যাঁ মানে কেমন পুলিশ ফিল আসে না আমাদের ড্রেসটা সুন্দর ছিল এই যে কালারটা দিছে এটা হচ্ছে ফ্রেন্ডলি পুলিশ জনগণের বন্ধু সম্ভবত এই পারসেপশন থেকে এই কালারটা দিছে এই যে ধরেন এই কালারটার একটা ইফেক্ট কাজ করছে প্রথমে যে গল্পটা বললাম ইফেক্টটা কিন্তু ওইখানেই যে এই কালারটা দেখে না আরে আমরা রুমো না ফুলিস না ভাই আয়েন বোক লাগাই আচ্ছা এখন বাঙালি কি জাতি হিসাবে বোক লাগাই না জাতি আরে হবে তো পুলিশের প্রতি মানুষের যে ভয়ে ছিল সম্ভবত ইন্টারিম বা যারা এই পোশাকটার কালার চয়েস করছেন তারা চাইছেন যে পুলিশের প্রতি মানুষের যে গতানুগতিক ধারার একটা চিন্তা ভাবনা আছে থট আছে নেগেটিভিটি আছে কালারটারে সরানোর মাধ্যমে প্রথম একটা ধাক্কা খাবে এই সাইকোলজিটা কিন্তু কাজ করছে কারণ পুলিশের কাছে মনে হচ্ছে তাদের ড্রেসটা পারফেক্ট হয় নাই পাবলিকলি এই কালারটা একটা লাইট কালার তো লাইটার আর ডিপের তো একটা খেলা আছে আমার কাছে এক দেখাতে মনে হয়েছে যে পুলিশ আগে যেমন একটা থাকে না সিকান্দার তারপর হচ্ছে এরকম গাব্বার সিং টাইপের যে একটা ফিলিংস ছিল সেটা থেকে আরে ভাই না হ্যালো হ্যালো পুলিশ ভাই এরকম ফিলে আসছে অরিজিনালি পৃথিবীর অন্যান্য দেশে পুলিশ মানে কিন্তু এইটা মানে ভাই বন্ধু টাইপের বাট আপনি অন্যায় করবেন আপনার ছাড়ের সুযোগ নাই এখন বাংলাদেশে যদি পুলিশটে ভাই বন্ধু টাইপের বানাই ফেলে আমাদের পুলিশ যদি ভাই বন্ধু হয়ে যায় এই দেশে আইন শৃঙ্খলা ল এন্ড অর্ডার এটা আপনি ব্যালেন্স করতে পারবেন না তো ইন্টারিমের এই কালারটা চয়েসের পিছনে মূল ফোকাস ছিল পুলিশ সম্পর্কে মানুষের যে ইমেজিনেশন চোখ বন্ধ করলে নীল কালারের ইয়া কালার ড্রেস দেখে ভয় লাগে এই ভয়টা কাটানোর জন্য এই কালারের তবে এই কালারটা ছাড়াও আর ওই স্ট্যান্ডার্ড কালার নেওয়া যেত যেটা দিয়ে ভয়ও কাটতো আর পাশাপাশি হচ্ছে ধরেন পোশাকের এটা ভাব যেমন আমার কাছে সত্যি কথা কোরিয়ার পুলিশের ড্রেসও সুন্দর আমেরিকান পুলিশের ড্রেসও সুন্দর ভারতের পুলিশের ড্রেস ভাল লাগে না পাকিস্তানের গুলো লাগে না আমাদেরটা এই রিজনে মোটামুটি খারাপ ছিল না তো কালার চেঞ্জ করা হতে জরুরি ছিল কিন্তু এই কালারটা বিশ্বাস করেন পুলিশ সদস্য যারা আছেন তারা নিশ্চয়ই আমার থেকে আরো ভালো বুঝতেছেন গায়ে দিয়ে কেমন লাগতেছে মানুষের ভয় কমে গেছে না ফোকাস কিন্তু ওইটা ইন্টারিমের ফোকাস ছিল ওইটা যে পুলিশ জনগণের বন্ধু এই কমিউনিকেশনটা বা এই যে সোচটা এটা অ্যাস্টাব্লিশড করা আর পুলিশ শুনলেই ওমা পুলিশ এসে কোনো অপরাধ করেন অন্যায় করেন ভয় পায় বাড়ির থেকে উল্টোপাল্টা দৌড়তে কে তোমার নাম হামলা জানি জানি না যদি দিয়া দে দইরা কারণ দে তো অনেক জায়গায় এসব কারণে সম্ভবত এই কালারটাকে এখানে চয়েস করা হয়েছে তবে এই কালারটা পাবলিকের কাছে অ্যাকসেপ্টেবল না আবার হইতে পারে নতুন দেখতে দেখতে লাগবে কারণ আমি যখন ইউটিউবে ভিডিও বানাতাম বলতাম যে যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর যদি ভালো না লাগে দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যায় ওইটা রিয়েল হয়ে যায় কিন্তু এক দেখাতে যেটা হয় এটা বেশি দিন থাকে না তো দেখা যাক কি হয় পুলিশের এই ড্রেস আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানান আসসালাম আলাইকুম